আমরা পুলিশকে বলতে চাই, পুলিশ ভাই, আপনারা আমাদেরই ভাই, আমাদেরই আত্মীয়, আমাদের সামনে থেকে ব্যারিকেড সরিয়ে নিন। আর যদি আপনারা ব্যারিকেড দিতেই চান, তাহলে ভাই ব্যারিকেডটা সরাসরি বুকে মারেন, গুলি করেন আমাদেরকে, অন্যথায় ব্যারিকেড সরিয়ে নেন।
সুবর্ণ নাগরিকের কি অবস্থা? তাই আমরা আপনাদের উপস্থিতিতে আজকে আমাদের এই সুবর্ণ নাগরিক যে সার্টিফিকেট, এটাকে আমরা আজকে পোড়াবো। এটা পোড়ায়া আমরা রাষ্ট্রকে জানাইতে চাই, আমাদের সুনাগরিকদের সুবর্ণ নাগরিকত্ব দরকার নাই, আমরা সাধারণ নাগরিক হতে চাই। যে নাগরিকের চাকরি থাকবে, অন্ন বস্ত্র শিক্ষা বস্ত্র বাসস্থানের অধিকার থাকবে, আমরা সেই নাগরিক হতে চাই। আমি চাকরি প্রত্যাশী প্রতিবন্ধী গ্রাজুয়েট পরিষদের আহ্বায়ক কথা বলছি। আমি বলছি আপনারা সবাই আসুন, আমরা আপনাদের সামনে আজকের এই রাষ্ট্র যে আমাদের গোল্ডেন সিটিজেন স্বীকৃতি দিয়েছে, অথচ আমরা রাজপথে 6 দিন যাবৎ রাজপথে পড়ে আছি, কেউ আমাদের খোঁজ নিচ্ছে না। আমরা প্রতীকী এই সুবর্ণ নাগরিক যে সার্টিফিকেট, এটা পড়াবো। আপনারা আপনাদের মিডিয়ার মাধ্যমে, প্রিন্ট মিডিয়া, ইলেকট্রনিক মিডিয়ার মাধ্যমে গোটা বিশ্বকে দেখাবেন আজকে ইউনূসের দেশের নাগরিকের কি অবস্থা। সাংবাদিক বৃন্দরা আপনারা আসুন, প্রতিবন্ধী মানুষের পাশে দাঁড়ান।
প্রত্যেকটি মানুষের জায়গা হয়। আপনাকে আমরা জানাতে চাই, আমরা আপনাকে ঘেরাও কর্মসূচি দিই নাই, আমরা আপনার সাথে সাক্ষাৎ করতে চাই, আমরা আপনার হস্তক্ষেপ কামনা করি। আমরা পুলিশকে বলতে চাই, পুলিশ ভাই, আপনারা আমাদেরই ভাই, আমাদেরই আত্মীয়, আমাদের সামনে থেকে ব্যারিকেড সরিয়ে নিন। আর যদি আপনারা ব্যারিকেড দিতেই চান, তাহলে ভাই ব্যারিকেডটা সরাসরি বুকে মারেন, গুলি করেন আমাদেরকে, অন্যথায় ব্যারিকেড সরিয়ে নেন। আমাদের দাবি না ফেরা পর্যন্ত, আমাদের দাবি পূরণ না হওয়া পর্যন্ত কোনোভাবেই আমরা ঘরে ফিরে যাচ্ছি না।